বন্ধুরা, তোমরা অনেক কিছুই ব্যবহার করো কিন্তু কোনো কিছুতেই চুলটা লম্বা ঘন হচ্ছে না। বাড়িতে বসে এই রেমেডি করলে তোমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা ঘন, চুল ওঠার সমস্যা দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। তো বন্ধুরা, এখানে আমি মেথি নিয়েছি। মেথির সঙ্গে বা মেথির জল বা বন্ধুরা মেথির সঙ্গে তোমরা কি কি মিশিয়ে ব্যবহার করলে তোমাদের চুল ওঠার সমস্যাটা দূর করবে, চুলটাকে দ্রুত লম্বা ঘন কালো করতে খুব পরিমাণে সাহায্য করবে। আমি এখানে মেথির সঙ্গে কিন্তু এটা হচ্ছে বন্ধুরা রসুন, মেথির সঙ্গে কিন্তু আমি রসুন নিয়েছি। রসুন বা রসুনের জল, রসুনের হেয়ার অয়েল ব্যবহার করে কিন্তু আমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা করতে সাহায্য করে। আর দিলাম বন্ধুরা এটা হচ্ছে বন্ধুরা কালো তিল। কালো তিলও কিন্তু ব্যবহার করে আমাদের চুলটা প্রচুর পরিমাণে কালো করবে, চুল ওঠার সমস্যা দূর করে চুলের গোড়া মজবুত করবে। সবার প্রথমে আমি এখানে নর্মাল জল দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিট এটাকে তোমরা ফুটিয়ে নাও। তাছাড়া বন্ধুরা এই রেমেডি করে যেমন চুলের গোড়া মজবুত করবে, চুল ওঠার সমস্যা দূর করবে, নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। এরপর বন্ধুরা এটাকে আমি পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। দেখবে খুব সুন্দরভাবে যখন রসুনটা হয়ে যাবে তখন তোমরা এটাকে বা এটাকে ঠান্ডা করে নিয়ে ব্যবহার করতে পারবে। আরও একটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে বন্ধুরা কালো জিরে দিয়েছি। তো ভিডিওটা স্কিপ হয়ে গেছে তাই তোমাদের বলে দিলাম। আমি এখানে কালো জিরে দিয়েছি, দেখো কালারটা পুরো গাঢ় কালো হয়েছে। এই রেমেডি ব্যবহার করে চুলের গোড়া মজবুত তো হবেই, নতুন চুলও কিন্তু গজাতে সাহায্য করবে। এরপর বন্ধুরা তোমরা চাইলে এখানে তোমরা নারকেল তেল দিতে পারো, তা না হলে বন্ধুরা তোমরা চাইলে অল্প করে একটু সর্ষের তেলও দিতে পারবে, খুব ভালো কাজ দেবে। এটা ব্যবহার করার আগে তোমরা স্প্রে বোতল তাছাড়া কটন প্যাডের সাহায্যে তোমরা এটা ব্যবহার করতে পারবে, যাতে তোমাদের এটা ব্যবহার করতে খুব সুবিধে হবে। তো আমি এটাকে স্প্রে বোতলের মধ্যে ভরে নিচ্ছি যাতে এটা আমাদের ব্যবহার করতে খুব সুবিধে হবে। তোমরা এটা স্নানের আগে ব্যবহার করো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। এটা ব্যবহার করে যেমন চুলের ওঠা বা চুল উঠে উঠে স্মৃতি চওড়া হয়ে যাচ্ছে, নতুন চুলও হচ্ছে না, সেটাও কিন্তু খুব সহজে দূর করে নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। তোমরা স্প্রে বোতলের মাধ্যমে এইভাবে চুলের মধ্যে লাগিয়ে নিয়ে প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে ও চুলের মধ্যেও তোমরা এটাকে লাগিয়ে নিয়ে দুটো হাতের সাহায্যে তোমরা এটাকে মাসাজ করে নেওয়ার পর তোমরা এক থেকে দেড় ঘন্টা বা দু ঘন্টা তোমরা রেখে দাও।
তাছাড়া বন্ধুরা, মেথি ব্যবহার করে চুলের গোড়া যেমন মজবুত করবে, তেমনই কিন্তু চুল ওঠার সমস্যাও কিন্তু খুব সহজে দূর করবে। আর এখানে কালো জিরে, কালো তিলও কিন্তু চুলের গোড়াকে মজবুত করবে, চুলটাকে গোড়া থেকে কালো করতে খুব পরিমাণে সাহায্য করবে। তোমরা এটা চুলে ও চুলের মধ্যে তোমরা এটা মেখে নিয়ে এইভাবে সুন্দর করে মাসাজ করে নেওয়ার পর তোমরা দেড় থেকে দু ঘন্টা বা তারও বেশি তোমরা রেখে দাও। তারপর বন্ধুরা শ্যাম্পু কন্ডিশনার দিয়ে চুলটাকে তোমরা ধুয়ে নাও বাড়িতে বসে। এইভাবে তোমরা লম্বা ঘন কালো চুল তাও আবার কোনো খরচা না করে বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা এটা করতে পারবে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। আর এইভাবে সুন্দর লম্বা ঘন কালো চুল হবে একবার এটা ব্যবহার করে।